নন্দাইয়ের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে গৃহবধূ খুন শক্তিপুরে। সালটা ছিল 2021। মুর্শিদাবাদের শক্তিপুর থানার অন্তর্গত কামনগর গ্রামের কর্ণধর মণ্ডলের মেয়ে বিউটি মণ্ডলের বিবাহ হয় হৃদয় মণ্ডলের পুত্র হিমাদ্রী মণ্ডলের সঙ্গে। তাদের একটি ফুটফুটে কন্যা সন্তানও হয়। স্বামী হিমাদ্রী মণ্ডল কর্মসূত্রে হরিয়ানায় থাকেন। এমতা অবস্থায় বাড়িতে বিউটি মণ্ডলের নন্দাই সোমনাথ মণ্ডলের আনাগোনা বাড়তে থাকে। বিউটিকে নানা প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্কের চেষ্টা করে সে। বিউটি বারংবার প্রত্যাখ্যান করেন ও স্বামী হিমাদ্রী মণ্ডলকে এবং নিজের বাবার বাড়ির লোকজনকে বিষয়টি জানান। বাড়ির সকলে আশ্বস্ত করেন যে সব ঠিক হয়ে যাবে। বিষয়টি জানাজানি হতেই নন্দাই সোমনাথ মণ্ডল আর বাড়িতে না এসে ফোনে নোংরা প্রস্তাব দিতে থাকেন। শ্বশুরবাড়ি থেকেও এই নিয়ে বিউটিকে চাপ দেওয়া হয় যে বিষয়টি সে সবাইকে কেন বলেছে। এরপরেই চলতে থাকে শারীরিক নির্যাতন। বিউটির বাড়ির লোকজনের অভিযোগ, বিউটিকে শ্বশুরবাড়ির লোকজন খুন করে ফেলে রাখে। প্রতিবেশীরা আমাদের মেয়েকে শক্তিপুর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করেন। পরে শক্তিপুর থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে।
আমার মেয়েকে ওর জামাই চেপে ধরতে গিয়েছিল।
জামাইয়ের নাম কি?
ওর জামাইয়ের নাম
একটা কি নাম বললো, না আর একটা কি বললো ওটা আমার
চিঙ্কু না টুঙ্কা কি নাম, চিঙ্কু না টুঙ্কা যাই হোক,
হুম।
মনে নাই।
ভালো নাম আমরা জানি না। তা ওর জামাই অশ্লীল ব্যবহার করেছিল আমাদের মেয়ের সঙ্গে।
হুম।
সেটা আমাদের মেয়ে আমাদের কাছে বলে, আর ফোনে রেকর্ডিং করেছিল।
না আগে বলতে গিয়েছে, ও ওদের বাড়িতে বলেছে, ও কথা বিশ্বাস করছে না।
দিয়ে ও যখন রেকর্ডিংটা না করার আগে আমি একজন ও মানে যখন প্রথমে জানায় বাড়িতে যে আপনাদের জামাই আমার সঙ্গে এরকম ব্যবহার করছে, তখন ওদের বাড়ি থেকে কেউ মানেনি।
একজন। হুম।
দিয়ে ওদের জামাই যখন আবার আমাদের মেয়েকে ফোন করে, ফোনে অশ্লীল ভাষা বলে, অন্য কথা বলে, ও সেটা রেকর্ডিং করে। রেকর্ডিং করার পর ওর ননদকে, ওর শাশুড়িকে, ওর বরকে সবাইকে শোনায় কথাটা। কথাটা শোনানোর পর ওরা বিশ্বাস করে ওরা যা করেছে। দিয়ে আমাদেরকে এসে বলে, আমরা বলছি তাহলে যেতে হবে না তোকে, তুই এরা এখানে থাক। দিয়ে ও বলছে না, আমার শাশুড়ি একা থাকে, না দেখলে হবে না, আমাকে যেতে হবে। দিয়ে ওর কাকা শ্বশুর আবার আমার কাকিমাকে ফোন করে যে আপনার মেয়ে এইটা লোককে জানাজানি করলো কেন, করলো বলেছিল তা চুপ করে থাকতে পারতো, অশ্লীল কথা যেগুলো বলেছিল তার জন্য চুপ করে থাকতে হতো।
বুড়ি মেয়েকেই বলেছে যে বলো না।
কাকিমা বলছে আপনার মেয়ে আমার জায়গায় যদি আপনার মেয়ে হতো তাহলে কি চুপ করে থাকতো?
আমার ছেলে যদি তোমার মেয়ের সঙ্গে করতো তাহলে কি চুপ করে থাকতো গো?
আমার ছেলে যদি আপনার মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করতো। এই নিয়ে কথাবার্তা হলো। দিয়ে আমাদের জামাই মেয়েকে নিয়ে চলে গিয়েছিল।
মা গো আমার।
দিয়ে যাওয়ার পরে আবার বাচ্চা পেটে আসার পরে এখানে আসে। আসার পরে এবার বাচ্চাটা এই এতে বাচ্চাটা হয়, হওয়ার পরে এখানেই আছে।
সেই থেকেই আমার ছেলেকে লাঞ্ছনা গঞ্জনা দেয় আর ছয় মারে।
এবার শ্বশুর শাশুড়ি এখানে শাশুড়ি ননদ, মানে ওর শাশুড়ির ইচ্ছা যে জামাই যা বলেছে বলেছে, আমাদের মেয়েকে ওই জামাইয়ের সঙ্গে কথা বলতে হবে, ওর ননদের সঙ্গে চলতে হবে।
আমরা ঢেকে নেবো। হ্যাঁ, কথা বলতে হবে, থাকতে হবে নিয়ে
এবার আমাদের মেয়ে সেভাবে চলতে চলতে যদি ওর তার অপছন্দ থাকে সে চলতে পারতো না।
ছেলেটা এখানে
ঝামেলা হওয়ার পর প্রায় বাড়িতে অশান্তি লেগেই থাকতো। আমরা সেই জন্য বলতাম যে এখানে থাক, জামাইকেও জানানো হতো। জামাই বলেছিল অশান্তি হচ্ছে তাহলে আমি ফাল্গুন মাসের দিকে নিয়ে চলে আসবো, যেখানে কাজের জায়গায় থাকে সেখানে নিয়ে চলে যাওয়ার কথা।
ফাল্গুন মাসের
হ্যাঁ, দিয়ে ফাল্গুন মাসে নিয়ে যাওয়ার কথা। দিয়ে আমরা কি হয়েছে সঠিক জানি না। আমরা সন্ধ্যেবেলায় আছি, আমাদেরকে ওরা আমাদের মেয়ে যে মরেছে গতকালকে রাত্রে, আমাদের মেয়ে যে মারা গিয়েছে, কি গলায় দড়ি দিয়েছে, আমাদেরকে কিছুই ওরা জানায়নি।
মানে গতকাল।
ওদের পাশে আশেপাশের লোকে আমাদের আশেপাশের লোককে জানিয়েছে। আমাদের ওখানকার একটা লোক শক্তিপুরের হসপিটালে এসে দেখছে যে আমাদের গ্রামের মেয়ে পড়ে আছে, ও সে মরে পড়ে আছে। আমাদেরকে ফোন না করে পাশের বাড়িতে ফোন করেছে, আমাদের নাম্বার নেই। সে এসে আমাদেরকে বলছে যে তোমাদের মেয়ে গলায় দড়ি দিয়েছে। আমি সেই কারণে আমরা বিশ্বাস না করতে পেরে যে আমাদের মেয়ে বিউটি, তার ফোনে ফোন করছি। 7-8 বার রিং করার পরে একজন ফোন তুললো। আমি বলছি, আমি মনে করছি বিউটি শাশুড়ি ফোন করেছে, তুলেছে। আমি বলছি যে কে মামিমা, কি হয়েছে গো বিউটির? বলছে আমি ওর মামি শাশুড়ি বলছি। মেয়েটা আমাকে এই কথাটা বলেছে। আমি বলছি কি হয়েছে? বলছে তোমাদের মেয়ে গলায় দড়ি দিয়েছে, দিয়ে গলার কাছটা নড়ছে, ওর শাশুড়ি নিয়ে শক্তিপুরি হসপিটালে গিয়েছে। আমি তাহলে আপনারা আমাদেরকে খবর দেননি, আমরা ওর বাপের বাড়ির লোক থেকে বলছি, তো আমাদের কথা জানানো উচিত যে কি হয়েছে না হয়েছে। তাই বলছে। দিয়ে ফোনটা কেটে দিয়েছে। এই কথা বলার পরে আর কিছুই কথা বলেনি আমাদের সঙ্গে। এবার আমার হাজবেন্ড, আমার কাকিমা শাশুড়ি আর আমার একটা ভাসুর, তিনজনাই মোটর সাইকেলে করে এসে হসপিটালে এসে দেখছে যে আমাদের যে মেয়ে মরে একাই বেডে পড়ে আছে, ওদের শ্বশুর বাড়ির কেউ নয়, একটা জনপ্রাণীও নয় আমাদের মেয়ের কাছে। দিয়ে আমরা এসে দেখছি মারা গিয়েছে। দিয়ে আমি আবার, আমরা তো বাড়িতে আছি, আমরা তো জানতে পারছি না যে কি হয়েছে। আমরা আবার ফোন করছি, 4-5 বার ফোনের রিং বাজার পরে একজনকে ফোন তুলেছে, নাম টাম বলেনি। বিউটির ফোনটা তুলে আমাদেরকে বলছে তোমাদের মেয়ে বিউটি, তোমাদের মেয়ে মারা গেছে, তোমরা চলে আসো। আর কোনো কথা কিছু বলেনি। আমাদের মেয়ের হাতে শাখা নেই, ভেঙে দিয়েছে, মালা কানের খুলে নিয়েছে, পায়ের চেন খুলে নিয়েছে। আমাদের মেয়ে মরার মেয়ে নয়, আমাদের মেয়ে, আমরা তার বিচার চাই, আমরা কিছুই চাই না।
আপনি কে হচ্ছেন?
আমি ওর বৌদি হচ্ছি, পম্পা বিশ্বাস।
আপনার নাম?
আমি বদলার বদলে বদলালো মা গো, আমার ধন চলে গেছে, আমি কি চাইবো মা হে?
প্রতিবাদ চাই, বদলা চাই, আমি সবাইকেই চাই। তো আমার ছেলে মারলো কি কারণে?
আপনি যেটা চাইছেন বলুন, কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ আছে সেটা বলুন,
আমার ওই তো নন ঠাকুর জামাই আমার বিয়ান এই করেছে মা গো।
জামাই বাড়িতে নাই, জামাইও 60 আছে, তাহলে জামাই এখনো পৌঁছাইছে না কেন?
নামগুলো বলবেন।
মিতালি মন্ডল করেছে, রিয়া মন্ডল করেছে।
তাও পারবি না, 6 ঘন্টা 12 ঘন্টা হয়ে গেল, পারবি না, কত আছে।
ও জামাইয়ের নাম দাগ নাম টাঙ্কু, আর একটা নাম দিয়েছি থানাতে এ করি, সেটাই আমার মনে নাই, টাঙ্কু বলি ডাকে গো।
বাড়ি শিমুলডাঙ্গাতেই।
বাড়ি শিমুল ডাঙ্গাতে বাড়ি গো।